ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে আর কথা বলবো না, কিন্তু যেভাবে আমাকে ব্যক্তিগত আক্রমণ
যা বলার আমি লাস্টেই বলছি, চলো ভিডিওটা দেখা যাক।
শুরু হয়েছে আজকে আমি কথা বলতে বাধ্য হচ্ছি। বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান, এর আগে আমি তাকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, ওই প্যাটিস বিতর্ক যে হয়েছিল গীতা পাঠের অনুষ্ঠানকে ঘিরে, সেই প্যাটিসওয়ালার পক্ষে রোজিনা রহমান কথা বলেছিল, তার অ্যাকাউন্টে টাকাও পাঠিয়েছিল। আমি ফেসবুকে পোস্ট করে বলেছিলাম যে রোজিনা রহমানরা কিন্তু সৌমিকদের পাশে থাকবেন, আমাদের হিন্দুদেরকেই সৌমিক ভাইদের মতো হিন্দু যোদ্ধাদের পাশে থাকতে হবে। রোজিনা রহমান সেই পোস্ট করার জন্য আমাকে উগ্র হিন্দুত্ববাদী বলে আক্রমণ করেছিল, সেই নিয়ে আমি ভিডিও তৈরি করেছিলাম। এর আগে দুদিন আগে ভিডিও আমার ইউটিউবে এখনো রয়েছে, যারা দেখেননি গিয়ে দেখে আসতে পারেন। সেই ভিডিওতে আমি কিন্তু কোথাও রোজিনা রহমানকে কোনো ব্যক্তিগত আক্রমণ করিনি, রোজিনা রহমানকে নিয়ে কোনো নোংরা অপশব্দ বা কুরুচিকর মন্তব্য করিনি, রোজিনা রহমানের ধর্ম তুলেও কোনো কুরুচিকর মন্তব্য করিনি, কোনো ব্যঙ্গ বিদ্রুপ করিনি। কিন্তু গতকালকে রোজিনা রহমান আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছে, তোকে গোবর খাওয়ানো উচিত ছিল, আমি হলে তোকে গরু আর শুয়োর মেরে খাওয়াতাম জানোয়ার। আমি একজন হিন্দুর ছেলে।
এটা ফার্স্ট কথা, আমি একটু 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 ভিডিওটা দাঁড় করালাম, তোমরা তো ভিডিওটা অবশ্যই সবাই দেখেছো, আর কি আলাদাভাবে কি দেখবে। এই যে কমেন্টটা যেটা করেছে রোজিনা দি, যেই কমেন্টটা করেছে রোজিনা রহমান যে আছে, রোজিনা জার্নালিস্ট, সত্যি কথা বলতে হলো আমি এই টপিকে যে কোনো ভিডিও বানাবো সেটা আমার ইচ্ছা ছিল না। দিবাকর যে আছে ওকে আমি অনেক আগে থেকেই চিনি, ওকে তখন আমরা এইসব ভিডিও বানাতামও না, অনেক আগে থেকে দিবাকরকে চিনি, ও হিন্দুর জন্য লড়াই করে, দেখেছি অনেক ভিডিওতে। আর রোজিনা যে আছে, রোজিনা রহমান যে জার্নালিস্ট, তাকেও আমি অনেক ভালোবাসি। আমার চ্যানেলে তার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, ইভেন আরও কয়েকজন বড় বড় ইউটিউবারের চ্যানেল আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করা, যেহেতু নিউজ ফিডে তাদের কাছে আমি ছোট, তো ওই জন্য হয় না একটা শেখা তাদের কাছ থেকে, তাই জন্য তাদের চ্যানেল আমার কাছে সাবস্ক্রাইব করা আছে। এবার ব্যাপারটা হলো এই যে ভিতরে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে না, বিশ্বাস করো এই যে কন্ট্রোভার্সি নিয়ে কিন্তু আমার ভিডিও বানানোর কিঞ্চিত মাত্র ইচ্ছা ছিল না। আমি বললাম ঠিক আছে দেখি না কতদূর অবধি হয়, আমি যখন একদম পুরো বিষয়টা থেমে যাবে তখন আমি শুরু করবো দরকার পড়ে। তো ওই জন্য আমি একটু ওয়েট করলাম, আমি দেখি বিষয়টা কতদূর অবধি গড়ায় জলটা আর কত কিছু হয়। তাই আমি ভাবলাম না একটু দাঁড়িয়ে যাই। তা আমার এবার আমার মতামত, যেহেতু তখন একটা আগুন জ্বলছিল, আগুনে আমি ঘি ঢালতে চাইছিলাম না, আমি আবার ঘি ঢাললে বিষয়টা অন্যরকম হয়ে যেত। যেহেতু দুজনকে আমি শ্রদ্ধা করি, রোজিনা দিকেও আমি শ্রদ্ধা করি, দিবাকরকেও আমি শ্রদ্ধা করি, ওই জন্য আমি তখন ভিডিও বানালে কার পক্ষ হয়ে যেত, কার বিপক্ষ হয়ে যেত। কেউ বলতো তুমি হিন্দু হয়ে হিন্দুর পাশে দাঁড়িয়েছো, কেউ বলতো তুমি হিন্দু হয়ে মুসলিমের পাশে দাঁড়িয়েছো, এক একজন এক রকম কন্ট্রোভার্সি হয়ে যেত। তো ওই জন্য আমি কিছু বললাম না, আমি ঠিক আছে একটা ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তবে এই যে কমেন্টটা করেছে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলছি, এটা একদমই ঠিক করেনি। এই যে কি তোকে গোবর খাওয়ানো উচিত ছিল, আর আমি হলে তোকে গরু আর শুকর মেরে খাওয়াতাম জানোয়ার, এই যে কমেন্টটা, এটা সত্যি খুব একটা বাজে কমেন্ট করেছে। আমি দেখেছি রোজিনার দুটো ইন্টারভিউ দেখেছি, ও ইন্টারভিউ দিয়েছে দুটো চ্যানেলে, শফিকুল ইসলামের চ্যানেলে আর একটা বঙ্গ চ্যানেলে ইন্টারভিউ দিয়েছে, আরও কোথায় কোথায় দিয়েছে আমি দেখিনি, বাট এই ইন্টারভিউ থেকেও আমি কিঞ্চিত কিছু কিছু সময় দেখেছি, কিছু কিছুটা দেখেছি। আমার মনে হলো যে কিছু জায়গায় রোজিনাদি মিথ্যা কথা বলছে, একদম মিথ্যা কথা বলছে। কেন বললাম, এই যে বলছে না যে আমার নামে একটা ফেক প্রোফাইল করে এটা করেছে ওটা করেছে, একদম এইটা কিন্তু পুরোপুরি একদম সত্যি কথা বলছে, এটা পুরো মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। কারণ এই যে রোজিনাদির নামে যে ফেক প্রোফাইল, আমি চেষ্টা করলাম ফেসবুকে আমি খুঁজলাম এরকম কি ফেক প্রোফাইল আছে আরো, দেখলাম না এরকম তো ফেক প্রোফাইল নেই, ফেক প্রোফাইল নেই। কিন্তু বিষয়টা হয় না, বিষয়টা হলো দুজনই কিন্তু সরকারের বিপক্ষে কথা বলে। মানে যেই সরকার, আমাদের রাজ্যে যেই সরকার আছে, এই দিবাকর দেবনাথ ইনিও সরকারের বিপক্ষে, সরকারকে নিয়ে আলোচনা করে, রোজিনা রহমান ইনিও সরকারকে নিয়ে আলোচনা করে। কিন্তু বিষয় হলো দুজনের ধর্ম আলাদা, কেউ একজন মুসলিম একজন হিন্দু। এখন এই হিন্দু মুসলিমের মধ্যে একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, যেটা হলো ওই প্যাটিস বিক্রেতাকে নিয়ে হয়তো শুরু হয়েছে। প্যাটিস বিক্রেতা ওখানে প্যাটিস বিক্রি করতে গেছিল সেই জায়গায় কোনো কারণে, সেটা আর ওই রোজিনা ইনি হয়তো পোস্ট করেছে, রোজিনা রহমানরা তার পাশে গিয়ে দাঁড়াবে না। তো একটা হয় না যে টান টান ব্যাপারটা থাকে একটা, বুঝতে পেরেছো তো? টান টান ব্যাপারটা থাকে। এইটা হলো ব্যাপার যে সেই প্যাটিস বিক্রেতা কেউ বলছে ভুল করেছে, কেউ বলছে ঠিক করেছে। এখন যারা সেকুলার তারা বলছে হ্যাঁ ওরা হিন্দুরা তো মাছ মাংস খায়, তাতে ওখানে মাছ মাংস নিয়ে গেলে সমস্যা কোথায়? সমস্যা নাই, সমস্যা হলো গীতা পাঠের মতো একটা পবিত্র জায়গা, এটা যদি কালী পুজো হতো দুর্গাপুজো হতো ব্যাপারটা আলাদা। দুর্গাপুজো কালী পুজোয় মানুষ এগরোল খেতে খেতে পুজো দেখে, মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি খেতে খেতে পুজো দেখে, এটা ঠিক আছে মানা যায়। কিন্তু এটা একটা গীতা পাঠের মতো পবিত্র জায়গা, তো ওইখানে গীতা পাঠ যারা করে দেখবে তারা বেশিরভাগ ক্ষেত্রে বৈষ্ণব হয়, তারা বেশিরভাগ ক্ষেত্রে বৈষ্ণব হয়, ইভেন্ট তারা মাছ মাংস অব্দি খায় না, অনেক অনেক বৈষ্ণব আছে। এবার সেই জায়গায় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে গীতা পাঠের ওখানে, সেটা বিষয়টা ওখানেই দাবা হয়ে গেছিলো, ওখানে চুপচাপ হয়ে গেছিলো। কিন্তু এই মাঝখান থেকে এই যে কন্ট্রোভার্সিটা শুরু হলো, এইটা আবার একটু আলাদা রকম হয়েছে। ওই গীতা পাঠ নিয়ে বলেছে রোজিনা রহমান নাকি তা নিয়ে তিনি আবার তাকে টাকা দিয়ে সাহায্য করতে হবে। দেখো টাকা দিয়ে, তার টাকা আছে, সে সাহায্য করতে পারেই, এটা নিয়ে আমার আলাদা করে কোনো মন্তব্য, তার খারাপ লেগেছে ভাই সে সাহায্য করেছে, এটা নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাই না। যেহেতু তাদের সে একজন মুসলিম ব্যক্তি যাকে প্যাটিস বিক্রেতা রোজিনা রহমান, তিনিও একজন মুসলিম ব্যক্তি, বাট তার যদি মন থেকে চায় যে না ভাই আমার খারাপ লেগেছে, ওটা ভুল হয়েছে, ওনার বিচার ওনার পয়েন্ট অফ ভিউ থেকে ভুল হয়েছে, আমি দিলাম কিছু টাকা, সেটা উনি দিতে পারে, ওনার পয়েন্ট অফ ভিউ থেকে উনি দিতে পারে। কিন্তু এবার এইখানে দিবাকর দেবনাথ যে আছে, দিবাকর দেবনাথ এটা নিয়ে পোস্ট করেছে যে রোজিনা রহমানরা পাশে দাঁড়াবে। কিছু কিছু সময় কিছু কিছু জিনিস দেখেও না দেখার একটু ইগনোর করলে আমার মনে হয় ভালো, কারণ এই ইগনোর করলে আমার মনে হয় ভালো, ইগনোর করলে এটাতে এই কন্ট্রোভার্সিটা হয়তো হতো না যদি ইগনোরটা করা যেত প্রথমেই। তো এই বিষয়টার একটা, এই দিবাকর দেবনাথ যে দাদা আছে, এই দাদা এই যে কি ওই গেরুয়া কি ছেলেটার নাম, ওই ছেলেটার নাম আমি ভুলে গেছি, ওই যে মারধর করেছে, ওর পাশে এই রোজিনা রহমানরা দাঁড়াবে না। দেখো একটা কথা কি বলতো, আমি যদি একটা দোষ করি সবাই যে আমার পক্ষে থাকবে সেটা একদম না, কিছু কিছু লোক আমার বিপক্ষ থাকে। আমি একটা দোষ করলাম, মানে মারাত্মক একটা দোষ করে ফেললাম, আমি করলাম মারাত্মক একটা দোষ, আমি নিজেকে দিয়ে বলছি। তো এই যে ওয়েস্ট বেঙ্গল যত মানুষ আছে, আমি দোষটা করে আমি শুধু বলবো যে দোষ করিনি, দোষ করিনি। কিন্তু অনেকে আছে না আমার সাপোর্টই করবে না, ও দাদা দোষ করেনি, কিন্তু আবার অনেকেই বলবে না ও দোষ করেছে। তো এরকম কিছু কিছু পক্ষ বিপক্ষ সব পক্ষেই থাকে, সব কিছুতে থাকে। যে লাদেন আছে না, লাদেন তো মানে খারাপ লোক খারাপ কাজ করেছে, তাও দেখবে লাদেনের পক্ষে আমাদের ইন্ডিয়ার প্রচুর লোক আছে। পাকিস্তান যে ইন্ডিয়ার শত্রু, তার পক্ষে দেখবে ইন্ডিয়ার প্রচুর লোক আছে। বললাম না যে যতই খারাপ কাজ করুক না কেন, সেই খারাপ লোকটার পক্ষেও অনেক লোক থাকবে, সেটা কোনো বড় কথা না। এবার প্যাটিস বিক্রেতা খারাপ করেছে ভালো করেছে, এক একজনের পয়েন্ট অফ ভিউ থেকে এক এক রকম। যারা সেগুলো তারা বলবে না ওটা ঠিক করেছে, ওটা ওখানে প্যাটিস বিক্রি করতে গেছে, ওর দুটো টাকা রোজগারের জন্য গেছে, এটা ওনার পয়েন্ট অফ ভিউতে ঠিক আছে। তো আবার যারা হিন্দু, কট্টর হিন্দু, তারা বলবে যে না ওইখানে তো আমাদের গীতা পাঠের মতন জায়গায় কেন উনি মিথ্যা কথা বলে ভেজ প্যাটিস খাওয়াবে, এটা তো তারাও তো ঠিক বলছে। এখন কেউ তো ভুল না, তারাও তো ঠিক, এদিক থেকে তো তারাও ঠিক যে না ওখানে সত্যিই তো যে প্যাটিস বিক্রেতা ওখানে কেন খাওয়াবে, মিথ্যা কথা বলে কেন খাওয়াবে, ভেজ প্যাটিস বলে কেন খাওয়াবে, দুজনের দিক দিয়ে দুজন ঠিক। এখন এই বিষয় নিয়ে যে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, এবার আমি আমার দিক থেকে মনে হলো না ঠিক আছে একটু দাঁড়িয়ে যাই, কিন্তু এই যে রোজিনা যেই রহমান যেই কমেন্টটা করছে এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত খারাপ, অত্যন্ত আমার তরফ থেকে তো আমি জঘন্য নিন্দনীয় জানাই। কারণ এই যে কমেন্ট কর, তোকে গোবর খাওয়ানো উচিত ছিল, আর আমি হলে তোকে গরু আর গোবর খাওয়াতাম, গোবর খাওয়াতাম, মানে এই কমেন্টটা যে কতবার বাজে কমেন্ট করেছে। যাই হোক, আমি আরেকটু দেখি ভিডিওটা, তারপরে আমি তোমাদের সঙ্গে আরো বিষয় নিয়ে আলোচনা করছি।
শুয়োর মেরে খাওয়াতাম জানোয়ার। আমি একজন হিন্দুর ছেলে, এটা রোজিনা রহমান খুব ভালো করেই জানে। দিবাকর দেবনাথ হিন্দু, হিন্দু ঘরের ছেলে, আমাকে ও গরুর মাংস খাওয়ানোর কথা বলছে। কত বড় সাহস, কত বড় স্পর্ধা, চিন্তা করুন। আর আপনাদের যদি কারো মনে হয়ে থাকে যে এটা ফেক আইডি, তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে যাচাই করে আসতে পারেন কিভাবে আমাকে আক্রমণ করা হয়েছে। আমি একজন হিন্দু বলে, আমি কিন্তু রোজিনা রহমানের ধর্ম তুলে কোনো কথা বলিনি, ওকে শুয়োর খাওয়ানোর কোনো কথা বলিনি, ওকে ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ করিনি। আমাকে ও ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, আমার ধর্ম তুলে কথা বলেছে। এদের মনের ভেতরে কি আছে সেটা এই কমেন্টেই কিন্তু প্রকাশ পেয়ে গেছে। তারপরে আরো অনেক মজার ব্যাপার আছে। ও যখন দেখলো আমি ওর এই কমেন্টের স্ক্রিনশট নিয়ে ফেসবুকে পোস্ট করেছি, ইউটিউবে পোস্ট করেছি, তখন আমাকে পার্সোনালি মেসেজ করেছে, ইনবক্সে মেসেজ করে বলছে, ভালো করে কাজ করো, মন দিয়ে কাজ করো, আমার ব্যবহারে খারাপ ভেবো না, সরি, তুমি ইউটিউবে কাজ করো জানলে কিছু বলতাম না, সরি, কিছু মনে করো না। সেই স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন, এই ভিডিওতে দিয়ে দিয়েছি। এই হচ্ছে এদের আসল চেহারা। আমি ইউটিউবার বলে আমার কাছে ক্ষমা চাইছে যে ইউটিউবার আমার সম্বন্ধে সমস্ত কিছু ভিডিওতে বলে দেবে, আর আমার যারা অডিয়েন্স রয়েছে তারা তো হিন্দু, তাদের ঘাড়ে কাঁঠাল ভেঙেই তো আমি মাসে মাসে রোজগার করছি। তাদের কাছে আমার ভিডিও যাচ্ছে বলেই, তারা আমার ভিডিও দেখছে বলেই, হিন্দু অডিয়েন্স আমার ভিডিও দেখছে বলেই তো আমি মাসে রোজগার করছি।
এবার আমি একটু আসি এখানে, ছোট্ট একটা কথা বলি যে এইখানে যে এই রোজিনা যে পরবর্তীকালে যদি সত্যি ক্ষমা চেয়ে থাকে, দেখলাম ক্ষমা চেয়েছে, আমার মনে হয় এখানেই কন্ট্রোভার্সিটা থেমে যাওয়াটা উচিত ছিল, কারণ সেও হয়তো বুঝতে পেরেছে না আমার উচিত হয়নি, এটা নিজের ভুল হয়তো বুঝতে পেরেছে। বাট এটাও একটা কথা যে ইউটিউবার বললেই ক্ষমা চাইলাম ভাই, অন্য সাধারণ মানুষ হলে ক্ষমা চাইতাম না, বিষয়টা একটু কেমন হয়ে গেল না?
বিষয়টা একটু সত্যি কেমন হয়ে গেল যে ইউটিউবার বলেই ক্ষমা চাইলাম বা সাধারণ মানুষ হলে আমি ক্ষমা চাইতাম না, বিষয়টা একটু সত্যি কেমন হয়ে গেল না? চলো এবার আমি আর ভিডিওটা কি শুনবো, তোমরা তো নিশ্চয়ই শুনেছো, আমি আরেকটু শোনাই তোমাদেরকে, তারপর আমি কমেন্ট বক্সে যাবো।
এখন যদি তাদের সামনে আমার চেহারাটা চলে আসে, আসল চেহারাটা চলে আসে, তাহলে তো তারা আমার ভিডিও আর দেখবে না, আমার চ্যানেল আর সাবস্ক্রাইব করবে না, আমার সাবস্ক্রাইবাররা কেটে পড়বে আমার চ্যানেল থেকে। এই ভয়ে এখন আমাকে বলছে আপনি ইউটিউব কাজ করেন, জানলে কিছু বলতাম না। মানে অন্য হিন্দুদেরকে ও আঘাত করে বলবে যে গরু খাইয়ে দেব, গরুর মাংস খাইয়ে দেবো, এটা অন্য হিন্দুদেরকে বলবে। যেহেতু আমি ইউটিউবার, আমাকে ভুল করে বলে ফেলেছে। এটা ভুল করে বলেনি, ওদের মনের ভেতরে এই মানে ইচ্ছাগুলো রয়েছে। আমার সঙ্গে তো রোজিনা রহমানের এই বিষয় নিয়ে, এই প্যাটিস বিতর্ক নিয়ে অনেক কথা হয়েছে, ভিডিওতে আমি অনেক কথা বলেছি রোজিনা রহমানকে। কোথাও ব্যক্তিগতভাবে ওর ধর্ম তুলে তো আমি আক্রমণ করিনি যে তুমি মুসলিম, তোমাকে অমুকের মাংস খাইয়ে দেবো, তমুকের মাংস খাইয়ে দেবো, তোমাদের এটা তোমাদের ওটা। ওকে কোনো নোংরা কুরুচিকর ভাষায় কোনো রকম আক্রমণ করিনি। যে বিষয় নিয়ে আমার কথা ছিল আমি সেই
চলো ভাই এবার আমি একটু এই ভিডিও কমেন্ট বক্সটা দেখি মানুষ কি বলছে, মানুষের বক্তব্য কি, মানে বাংলার মানুষ তথা মানুষ এই বিষয়টা কিভাবে দেখছে, আর মানুষ সত্যি কি দিবাকরের কথা বিশ্বাস করলো না রোজিনার কথা বিশ্বাস করলো। চলো দেখি এখানে কি লিখছে, প্রত্যেকটা হিন্দুদের আবেদন করছি বঙ্গ টিভি বয়কট করতে। বাবা, এখানে বলছে সেই কারণে আমি কাঠমোল্লাদের দোকান থেকে কোনো কিছু কিনি না। এখানে বলছে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, কয়লা ধুলেও ময়লা যায় না। এখানে বলছে আমি মুসলিমদের দোকান বা এদের রেস্টুরেন্টে খাই না। বাবা, এখানে বলছে বঙ্গ টিভি সবার বয়কট করা দরকার, কাটাদের কখনো বিশ্বাস করতে নেই। এখানে বলছে রোজিনা ভিডিও দেখি না, 26-এর পরিবর্তন চাই, বিজেপি চাই। কি হিন্দু হিন্দু ভাই ভাই, সব হিন্দু এক হওয়া চাই। মোল্লা ভিতরে ভিতরে এইসব, আমি এদের কখনোই বিশ্বাস করি না, এদের ভিডিও দেখার প্রশ্নই ওঠে না। প্রত্যেকটা সনাতনীদের উচিত সনাতন ধর্মের পাশে থাকা ও সংঘবদ্ধ হয়ে থাকার সময় হয়ে এসেছে। জয় রাধারানীর জয়। এখানে বলছে ভারতবর্ষে থেকে যদি গরুর মাংস খাওয়াবে বলতে পারে, এটা বাংলার লজ্জা। এখানে কি বলছে বয়কট বঙ্গ টিভি, বয়কট রোজিনা। এখানে বলছে রোজিনা বিখ্যাত হয়েছে হিন্দুরা রোজিনার খবর দেখে বলে। দেখো এটা তো ঠিক, আমি রোজিনার একটা ইন্টারভিউ তোমাদেরকে দেখাই।
একটা যেটা নিয়ে তাদের আপত্তি, তারা নিজেদেরকে হিন্দু বা হিন্দু সংহতি না কী সব দেখছিলাম, আচ্ছা আমি ডিটেলস অতটা জানি না, আমাকে ব্যাপারটা একটু বলো, ব্যাপারটা কোন জায়গা থেকে মানে কি শুরু হয়েছে, মানে ব্যাপারটা এরকম হলো কেন?
আমি তখন চুপই করেছিলাম যে হঠাৎ করে আমরা কোনটায় নিউজ করব কোনটায় না করব। আমি তো আর পলিটিক্যাল ব্যক্তিত্ব নয় যে কোনটায় মুখ খুললাম কোনটায় না খুললাম সেটা নিয়ে আমাকে কটাক্ষ করা হবে। কোনটা নিউজ করব না করব সেটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত বিষয়। আমরা দেখি যে টপিক কি, টপিকের উপর কীরকম গুরুত্ব আছে, মানুষ কি চাইছে, মানুষ কি শুনতে চাইছে, তার উপর আমরা খবর পরিবেশন করি।
সেটা আমাদের উপর, আমার টোটালি নিজের উপর নির্ভর করে, সেটা কারোর উপর বা চাপিয়ে দেওয়ার উপর নির্ভর করে না। আর একটা বিষয় শফিকুলদা, মানে এই বিষয়টা সূত্রপাত কবে থেকে শুরু হয়েছে, আমাকে এখন সাম্প্রদায়িক বলা হচ্ছে, জেহাদি ইউটিউবার বলা হচ্ছে। সূত্রপাতটা হয়েছে যখন হুমায়ুন কবিরের মানে বাবরি মসজিদ উদ্বোধন হচ্ছিল, তো সেখানে আমি লাইভটা শুনছিলাম, মাথায় কাপড় দিয়েছিলাম, আমাদের দোয়া হলে বা আজান হলে সেখানে আজান দিচ্ছিল। তুমি জানো আমরা মাথায় কাপড় দিই প্রত্যেকটা মেয়ে, যদি ওড়না থাকে অবশ্যই মাথায়
আমি একটু বলে দিই, এখানে রোজিনা রহমান যেটা বলেছে, আমি ভিডিওটা দেখেছি, ও বলেছে যে দিবাকর দেবনাথ ওকে মিথ্যা একটা মামলা দিচ্ছে, মিথ্যাভাবে ওকে ফাঁসানোর চেষ্টা করেছে। তবে এখানে শফিকুল ইসলামের যে কথাগুলো দেখলাম, একটু বিষয়টা একতরফা হয়ে গেল, রিয়েলি একটু বিষয়টা একতরফা হয়ে গেল। কেমন আমি বললাম না, আমি তো ছোট ইউটিউবার, তো আমি এই বিষয় নিয়ে অত কথা বলার ইচ্ছা ছিল না। তবে এখানে বিষয়টা একতরফা কেন হলো, এখানে দেখলাম শফিকুল ইসলাম বলেছে যে, যাকে আমি সত্যি শফিকুল ইসলামের প্রতি আমার একটা ভালোবাসা ছিল, আছে, এখনও আছে, ঠিক আছে। তো একটু বিষয়টা একতরফা কেন হলো, আমি দেখলাম যে বললো এক মাঝখানে একটা কথা বলে যে মুসলিম বলেই আমাদের দাগিয়ে দেওয়া যায়, যে মানে একটা কিছু এরকম বলে দিল, ঠিক আছে। আমি বিষয়টা সত্যি একটু খারাপ লাগলো যে মুসলিম বলে আমরা তো এই বিষয় নিয়ে কখনো মুখ খুলিনি, বা অন্য অন্য আরও ইউটিউবার আছে এই বিষয় নিয়ে তো মুখ খুলিনি, তবে মুসলিম বলেই এখন ওনার রোজিনা রহমানের একটা ইন্টারভিউ করলো। তবে এই জায়গাটা তো একটু রোজিনা রহমান আর দিবাকর দেবনাথ দুজনকেই লাইভে নিলে একটু বেশি মজা হতো না, বেশি ভালো হতো না? ভালো হতো তো বেশি। তো আমার মনে হয় সেইটা করলে আমার মনে হয় সব থেকে বেশি ভালো হতো। তাহলে হয়তো এই দুজনের মধ্যে কন্ট্রোভার্সি এটা এখানেই শেষ হয়ে যেত। আর ভুল বোঝাবুঝি দুজনের মধ্যে অবশ্যই আছে, অবশ্যই আছে দুজনের মধ্যে। রোজিনা ফার্স্ট কথা, গরুর মাংস খাওয়াবো একটা হিন্দু ছেলেকে, এটা উচিত একদমই হয়নি। আর আর কি বলবো ভাই এই বিষয় নিয়ে আমি কি বলবো, যেহেতু দুজনকে, রোজিনাকেও আমি ভালোবাসি, রোজিনা দিকেও ভালোবাসি, শফিকুল দা যেই আছে এনাকেও আমি ভালোবাসি, তো সেই জায়গা দাঁড়িয়ে এখন এনাদের বিষয় নিয়ে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তোমরা জানাও তোমাদের মতামত, একটু কমেন্ট বক্স দেখেই ভিডিওটা শেষ করে দেওয়া। হিন্দু ছেলেকে গরু মাংস খাওয়ানোর কথাটা বলাই তো অপরাধ। এখানে বলছে যার নামে অভিযোগ আছে তাকেও লাইভে নেওয়া উচিত ছিল শফিকুল। এখানে বলছে শুধু রোজিনাকে অনলাইনে নিলে হবে না, দিবাকর দা কেও অনলাইনে নিন। এখানে বলছে যিনি 30%কে গঙ্গা জলে কেটে ভাসিয়ে দেবে বলছে, তার সাথে ছবি তোলা মানে তার অন্যায়ের কে সাপোর্ট করা, আর সেখানে আপত্তি। এখানে বলছে বাবর হুমায়ুন আকবরের কোনো স্মৃতি ভারতে রাখা উচিত না। এই ছিল আজকের ভিডিও, তোমরা দেখলে। এখন তোমাদের এই নিয়ে কি মতামত? আমার ওপিনিয়ন যদি তোমরা চাও, আমার ওপিনিয়ন যে শফিকুল ইসলাম যিনি আছে, রোজিনাকে ইন্টারভিউতে ডেকে এক বিষয়টা একতরফা হয়ে গেল, সত্যিই একতরফা হয়ে গেল। যদি এটা রোজিনা শফিকুল অ্যাকশন হতো তাহলে বিষয়টা মনে হয় আরেকটু ভালো হতো, তো বিষয়টা নিরপেক্ষ হতো। আর যদি দুজনের মধ্যে যাই ভুল বোঝাবুঝি থাকুক না কেন, সেই ভুল বোঝাবুঝি হয়তো ঠিক হয়ে যেত, বাট দুজনের প্রতি ভালোবাসা থাকবে, রোজিনা দির প্রতি ভালোবাসা থাকবে, দিবাকর দার প্রতি ভালোবাসা থাকবে। নেক্সট টাইম যেন এইরকম উস্কানিমূলক কথা না হয়, দুজনেরকেই আমি হুঁশিয়ারি দিয়ে বলছি, যদি নেক্সট টাইম এরকম উস্কানিমূলক কোনোরকম কোনো ভিডিও হয়, তবে আমরা কিন্তু ভিডিও বানাতে আর মানে এইবার আর ওয়েট করেছিলাম, এর পরের বার হয়তো ওয়েট করে থাকবো না। এটাই সত্য, এটাই বাস্তব, বারবার ওয়েট করে থাকবো না। নেক্সট টাইম কিন্তু আমরা অনেক কিছু তদন্ত করে অনেক কিছু ভিডিও আমরাও চাইলে বানাতে পারতাম বা বানাতে পারি। তো আমরা চাই না যে এই যে সাংবাদিক বা এই যে যারা সোশ্যাল মিডিয়ায় ভারতের সংবিধানকে বাঁচানোর জন্য বা সোশ্যাল মিডিয়ায় যারা অপরাধীদের মুখোশ খুলে দেয় তাদেরকে নিয়ে আমরা আর কোনো কন্ট্রোভার্সি চাই না। আমরা চাই যে নেক্সটে সবাই যেন ভালো করে কাজ করে, রোজিনা দিও ভালো করে কাজ করুক, আর শফিকুল যে আছে তিনিও ভালো করে কাজ করুন। হয়তো রোজিনা দি তিনি তার ভুল বুঝতে পেরেছে। নেক্সট টাইম আমি চাইবো তোমরাও সবাইকে সাপোর্ট করো, দিবাকরকেও সাপোর্ট করো, রোজিনাকেও সাপোর্ট করো। নেক্সট টাইম যদি এমন কোনো কন্ট্রোভার্সি হয় ভাই, বিশ্বাস করো রিয়েলি বিন্দাস থাকো তোমরা, আমি একাই দেখে নেবো ভাই, মানে আমার এটা মনে হয় ভাই, ঠিক আছে? তো আজকে আমাদের এখানে শেষ করি, নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব দেখা হচ্ছে। বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।